হ্যালো বেস, আসসালামু আলাইকুম। যাই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই স্বাগতম। আসলে আজকে আমরা গ্রামবাসী সবার সার্বিক সহযোগিতা আজকে কিন্তু আমরা মসজিদের মাটি কাটার কাজ চলতেছে। আপনারা জানেন আল্লাহর ঘর মসজিদ পৃথিবীতে সর্বোচ্চ দামি জায়গা হলো মসজিদ। আরও দেন, সেই জায়গার আজকে কিন্তু সবাই গ্রামবাসী সবার সহযোগিতা আজকে কিন্তু মাটি কাটার কাজ চলতেছে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর এরকম মসজিদের জন্য আমরা সব সময় কাজ করতে পারি। সবাই এক নেন, নেন, দেন, সবাই একত্রিত হয়ে আমরা যেন মসজিদকে আরও বড় প্রশস্ত করতে পারি এবং মসজিদের জন্য সবাই যেন এভাবে শ্রম দিয়ে আমরা আল্লাহর ঘর মসজিদকে যেন বড় করে অত্র এলাকার ভিতরে যেন বড় মাপে একটা মসজিদ তৈরি করতে পারি। যদিও আমাদের এই মসজিদটা অত্র এলাকার ভিতরে বড় একটা মসজিদ, নওদাবগা জামে মসজিদ। সেই মসজিদের জন্য আজকে কিন্তু আমি শ্রম দিয়ে যাচ্ছি। যেহেতু আজকে জানেন আজকে পবিত্র শুক্রবার, পবিত্র শুক্রবার হজের দিন, আমাদের গরিবের হজের দিন বলা হয়। সেই মসজিদের জন্য আজকে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। অবশ্যই আমাদের গ্রামবাসী সবাই সার্বিক সহযোগিতা করে যাচ্ছে। এখানে কেউ গাবলা দিয়ে, কেউ ভার দিয়ে, কেউ কোদাল ধরে আজকে মাটি কাটার কাজ মসজিদের জন্য সেই সবাই কাজ করতেছে। অবশ্যই আমার এই ভিডিওটি যারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর ঘর মসজিদকে যারা ভালোবাসেন, অবশ্যই এই ভিডিওটি দেখার পরে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দেশ দেশের বাইরে একটু আল্লাহর ঘর মসজিদের জন্য একটু এই ভিডিওটি একটু সবার মাঝে শেয়ার করে দিবেন। যেহেতু আমাদের এই মসজিদটা আমাদের এলাকার ভিতরে এটা বড় মসজিদ, এই মসজিদের জন্য যেন আল্লাহ পাক সবাইকে কবুল করে। এই বিন্দু দামু। যাই হোক, এই দেখতে পাচ্ছেন মসজিদের যেহেতু কাজ আমাদের চলতেছে, এই মসজিদটা যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করে। যেহেতু এখানে দেখতেছেন আমাদের নওদাবগা জামে মসজিদ, আমাদের অত্র এলাকার ভিতরে বড় মসজিদ নওদাবগা বাইতুল শরফ কেন্দ্রীয় জামে মসজিদ, এটা আমাদের মসজিদ। এখানে অত্র এলাকার ভিতরে কিন্তু বড় মসজিদ নামে পরিচিত আছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শ্রম দিয়ে প্রতি বছর এই মসজিদকে আরও বড় আকারে যেন স্থাপন করতে পারি। যাই হোক, আমি যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামবাসী সবার সহযোগিতায় কিন্তু সকাল ফজর থেকে আজকে কিন্তু সবাই এই মসজিদের জন্য আজকে আল্লাহর ঘর মসজিদকে কাজের জন্য সবাই কিন্তু আজকে তারা চলে আসছে। এখানে গ্রামের প্রতিটা মানুষ, প্রতিটা ঘর একজন করে মানুষ আজকে এই মসজিদের কাজের জন্য তারা চলে এসেছে। তারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই মসজিদের কাজের জন্য। অবশ্যই দোয়া করবেন তাদেরকে যেন আল্লাহ পাক কবুল করে, দিনের পথে কবুল করে। যেহেতু আল্লাহর ঘর মসজিদ, পবিত্র মসজিদ, এই মসজিদের জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা জানেন এখানে অনেকে হয়তো আসে নাই, আল্লাহ পাক যাদেরকে হয়তো এই মসজিদের কাজের জন্য আল্লাহ পাক আল্লাহর দরবারে কবুল করছে, তারাই কিন্তু আজকে এই মসজিদের কাজের জন্য এখানে যুক্ত হয়ে গেছে। যাই হোক, সবার জন্য দোয়া করবেন, তারা যেন শেষ পর্যন্ত আমাদের এই মসজিদের কাজের সাথে সহযোগিতা করে যায়। যেহেতু দীর্ঘদিন যাবৎ আমাদের যারা মুরব্বী যারা আসলো তারা হয়তো কাজ করছে, আজকে হয়তো তারা তাদের পরিপ্রেক্ষিতে হয়তো আমরা একদিন এই কাজকে ধরে রাখবো। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এলাকার সবার জন্য দোয়া করবেন, তারা যেন প্রতিটা মুহূর্তে নিঃস্বার্থভাবে মসজিদের কাজের জন্য, আল্লাহর ঘর মসজিদ প্রশস্ত করার জন্য যেন কাজ করে যায়। যাই হোক, যাই যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সবাইকে আমি অনুরোধ জানাবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।